নমস্কার বন্ধুরা, গোপালে হেসেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে ঠাকুরবাড়ির অত্যন্ত সুস্বাদু একটি নিরামিষ রান্নার রেসিপি আপনাদের সাথে শেয়ার করব, যেটা খুব কম সময়ে কম উপকরণে তৈরি হয়ে যাবে, অথচ খেতে কিন্তু অসাধারণ হয়। তাই চলুন সময় নষ্ট না করে রান্নাটা করে ফেলি। আজকে ঠাকুরবাড়ি স্পেশাল এই রান্নাটা করার জন্য কড়াইয়ে তেল গরম করে নিয়েছি। আমি এটা তেল আর ঘি দুটো মিশিয়ে করছি, তবে আপনারা কিন্তু শুধু ঘিতেও করতে পারেন। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি ঘি। এবার এর মধ্যে দিয়ে দেব গোটা জিরে, দিয়ে দিচ্ছি একটা তেজপাতা, একটু হিং দিয়ে দিচ্ছি। এবার ফোড়নটাকে কয়েক সেকেন্ড একটু ভাজা ভাজা করে নিচ্ছি। ফোড়নটা একটু ভাজা ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে ঝিঙের টুকরো দিয়ে দিচ্ছি। আমি এখানে তিনটে মিডিয়াম সাইজের ঝিঙে নিয়েছি আর সেগুলোকে একটু বড় বড় করে কেটে নিয়েছি। সমস্ত ঝিঙের টুকরোগুলো দিয়ে দিয়েছি। এবার ফ্লেমটাকে মিডিয়ামে রেখে তেলের সাথে ঝিঙের টুকরোগুলো একটু মিশিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি। বন্ধুরা, আপনারা আমার রেসিপি দেখার সাথে সাথে আমার ফেসবুক পেজ gopaler hessel, তাতেও ভিজিট করতে পারেন। ডেসক্রিপশন বক্সে লিংক দেওয়া আছে। মিনিট দুয়েক ঝিঙের টুকরোটাকে তেলের সাথে মিশিয়ে নিয়ে একটু নাড়াচাড়া করে নিলাম। এবার এর মধ্যে এক এক করে কিছু জিনিস দেব। প্রথমে দিয়ে দিচ্ছি জিরে আর ধনে বাটা দিয়ে দিচ্ছি, স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি। এবার ফ্লেমটাকে ওই মিডিয়ামে রেখেই সমস্ত কিছুর সাথে ঝিঙেটাকে মিশিয়ে একটু কষিয়ে নেব। মিনিট দুয়েক মশলার সাথে ঝিঙেটাকে ভালো করে কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে গ্রেভির জন্য দুধ দিয়ে দেব। আমি আমার অনেক রান্নাতে বলেছি, আজও বলছি, দুধ দিয়ে কোনো রান্না করতে গেলে ডাইরেক্ট যদি দুধটা রান্নাতে দিয়ে দেন, অনেক সময় দেখবেন দুধটা কেটে যায়, যার ফলে রান্নার স্বাদটাই খারাপ হয়ে যায়। সেজন্য আমি দুধের মধ্যে মিশিয়ে দেব একটু ময়দা। এই ময়দাটা দিলে দুধটা কেটে যাওয়ারও চান্স থাকবে না, আর গ্রেভিটা থিকও হবে, খেতে ভালো লাগবে। ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর এই দুধটা কিন্তু কাঁচা দুধ নয়, আগে ফুটিয়ে রেখেছিলাম। দুধের মধ্যে ময়দাটা খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার এটা দিয়ে দিচ্ছি। আমি এখানে প্রায় দু বাটি মতো দুধ দিয়েছি, আপনারা চাইলে দুধ আর জল দুটো মিশিয়ে করতে পারেন। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ চিনি। নিরামিষ রান্নায় একটু চিনি দিলে স্বাদটা কিন্তু ভালোই হয়। এবার দিয়ে দিচ্ছি তিনটে কাঁচা পাকা লঙ্কা, ভালো করে মিশিয়ে নিচ্ছি। বন্ধুরা, অনলাইন শপিং আমরা এখন সারা বছর সবাই করি, তাই ঘরে বসেই যদি নামি দামি ব্র্যান্ডেড কোম্পানির চয়েসেবল জিনিস অবিশ্বাস্য কম দামে পেতে চান, তাহলে ডেসক্রিপশন বক্সে TELEGRAM LINK বলে একটা লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে আপনারা ভিজিট করতে পারেন আর মনের মতো যাবতীয় জিনিসপত্র কিনে নিতে পারেন, সেটাও কিন্তু প্রচুর ডিসকাউন্টের সাথে। সবকিছু খুব ভালো করে মেশানো হয়ে গেছে। এবার ফ্লেমটাকে লো আর মিডিয়ামের মাঝামাঝি রেখে চার পাঁচ মিনিট ঢাকা দিয়ে রান্না করে নিচ্ছি। মিনিট চারেক রান্নাটা করে নিয়েছি। এবার ঢাকা তুলছি, একটু নাড়াচাড়া করে নিচ্ছি। আমি কিন্তু মাঝে একবার ঢাকা তুলে একটু নাড়াচাড়া করে দিয়ে নুন মিষ্টিটা চেক করে নিয়েছিলাম।
রান্না এবার একদম রেডি। আমি দেখে নিয়েছি, আপনাদেরও দেখিয়ে দিচ্ছি। ঝিঙে কিন্তু দেখুন একদম ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। আর এইটুকু গ্রেভিতে আমি নামাবো, কেননা এটা ঠান্ডা হলে আরও ঘন হয়ে যাবে। তাই গ্যাসটা এখানেই বন্ধ করে দিলাম। এবার মিনিট খানেকের জন্য স্ট্যান্ডিং টাইমে একটু ঢাকা রাখছি আর তারপর সার্ভ করে দেখাচ্ছি। ফ্রেন্ডস, আমার আজকের এই দুর্দান্ত স্বাদের ঠাকুরবাড়ির ঝিঙের রান্নার রেসিপি একদম রেডি হয়ে গেছে এবং আমি সার্ভ করে দিয়েছি। ভীষণ ইজি একটা রেসিপি, খুব কম সময় কম উপকরণে এটা তৈরি হয়ে যায়, অথচ খেতে যে কি সুস্বাদু হয় সেটা একবার ট্রাই না করলে আপনারা বুঝতেই পারবেন না। তাই দেরি না করে পারলে এটা আজই একবার ট্রাই করে ফেলুন আর তারপর কেমন লাগলো সেটা প্লিজ কমেন্ট করে জানাবেন। এরকম ধরনের অনেক ভালো ভালো নিরামিষ রান্নার রেসিপি আপনারা gopaler hessel সার্চ করলেই পেয়ে যাবেন, যার মধ্যে থেকে কিছু কিছু আমি সাজেস্টেড বক্সেও দিয়ে দেবো, সেখান থেকেও আপনারা দেখে নিতে পারেন। তাই gopaler hessel অবশ্যই ভিজিট করুন। আর আপনারা কেমন ধরনের রেসিপি চাইছেন সেটাও কিন্তু আমাকে জানাতে পারেন, আমি চেষ্টা করব সেসব রেসিপিগুলো আপনাদের সাথে শেয়ার করার। আর আমার আজকের এই রেসিপি যদি আপনাদের ভালো লাগে আর ইউজফুল বলে মনে হয়, তাহলে যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করুন। তাহলে আজকের মতো এখানেই শেষ করছি। পরদিন আবার এরকমই কোনো ভালো রেসিপি নিয়ে চলে আসবো। আপনারা সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন।